তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এতদিন জানতাম রাজাকার একটা গালি, কিন্তু এখন দেখি রাজাকার মানে মেধাবী ছাত্রছাত্রী। হোয়াটসঅ্যাপ জনগণ, this is সৈকত। আমাদের দেশে সবাই রাজাকার, আমিও, কারণ আমার কোনো কোটা নাই। আমাদের প্রাইম মিনিস্টারের পিয়নের বেতন 4 লাখ, 4 কোটি টাকা না 4 লাখ টাকা বলছিল যে বাংলাদেশের প্রাইম মিনিস্টারের পিয়নের বেতন এত টাকা, আর আমরা পড়ালেখা করে কার বাল ছিটতেছি। আমরা আজকে থেকে কোনো সরকারি কর্মকর্তার পিয়ন হয়ে যাব, তাহলে আমাদের বেতনও লাখ লাখ টাকা থাকবে, কোটি টাকা থাকবে। আমরা পড়ালেখার মায়ের বাপ, পড়ালেখা বাদ দিয়ে আমরা ড্রাইভার হতে পারি কিংবা কারো পিয়ন হতে পারি, কোনো সরকারি কর্মকর্তার পিয়ন হতে পারি। আপনি আপনার জীবন চালানোর জন্য কোনো একজন সরকারি কর্মকর্তার ড্রাইভার হয়ে যান, মোর দেন এনাফ আপনার জীবন চালানোর জন্য। আপনি ড্রাইভার থাকবেন, কয়েকদিন পরে আপনি একজন বিজনেসম্যান হয়ে যাবেন। এখন ফাঁকে দিয়ে আপনি যা করতে পারেন, মানে ভিতর দিয়ে আপনি যা করতে পারেন, সেগুলো তো আর মানুষ দেখতেছে না, আর সব প্রশ্ন তো আর ফাঁস হয় না, বুঝেন না? ঢাকা শহরের রাস্তায় ফারারি, রোলস রয়েলস গাড়ি চলে, আরও কাদের? বিজনেসম্যানদের না, এই সরকারি কর্মকর্তাদের ছেলে মেয়েদের গাড়ি এগুলা। তাহলে আপনি বুঝে নেন যে আপনারা পড়ালেখা করে এতদিন কার কি ছিঁড়ছেন আমি জানি না ভাই। পড়ালেখা বাদ ড্রাইভারি শিখেন বা কোনো একটা চুরি শিখেন, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়েন ধরা পড়লে ধরা চলে যাবে অন্য কোনো ইউরোপ কান্ট্রিতে, যেখানে যে আপনারা সুন্দর মতো বসবাস করতে পারবেন। এই যে টাকাগুলো ইনকাম করছিলেন বা চুরি করছিলেন, ইনকাম না সরি চুরি করছে, আর এগুলা দিয়ে আপনার মাস্ত লাইফ কেটে যাবে। আর শুধু আপনার না, আপনার নাতি নাতনিরও পুরোপুরি মাস্ত লাইফ কাটবে। তো আর কোনো টেনশন নাই, লাগা চুরি। তো ভাই সবশেষে একটা কথা বলতে চাই যে বাবার নামে কন্যা খাচ্ছে, কন্যার নামে নাতি, নাতির নামে পুতি খাবে, উপাস থাকবে জাতি। বাবার পেশা ছেলে পাবে, ছেলের পেশা নাতি, চাষার ছেলে চাষি করবে, কারণ কোটায় গড়া জাতি। এবার কোটা প্রথা বন্ধ যাক, মেধাবীরা মুক্তি পাক। হ্যাঁ, এই জন্য আমি রাজাকার।